Hello guys, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সকলকে। আজকে একটু তাড়াতাড়ি সকালবেলায় উঠে পড়েছি, আর আজকে যেহেতু শীতলা পুজো বসেছে, তো সেই জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া। তো ভাবছিলাম কি রান্না করব, মা ভাবছিল যে কি রান্না করবে, তো আমি ভাবলাম প্রতিদিনই তো ফুলকপি একটু তরকারি বা ডালনা এরম টাইপের হয়, তো আমি ভাবলাম যে মাকে বললাম যে একটু কোপ্তা বানাই, তাহলে একটু অন্যরকমও হবে আর খেতেও ভালো লাগবে। সেই জন্য ফুলকপিটাকে ফার্স্টে গ্রেট করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, কারণ আমি এই ব্লগটা ছাড়বো কোনো ডিসাইড করিনি সেই জন্য। তো ভাবলাম তারপরে মনে হলো যে এটা তোমাদের সাথে শেয়ার করি কীরমভাবে বানাচ্ছি। তো সেই জন্য ফুলকপিগুলোকে গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। তারপর জলটা ছেঁকে ছেঁকে তুলে নিয়ে, ফুলকপি থেকে যেহেতু অনেক জল বেরোয় সেই জন্য সেটার থেকে তুলে নিয়ে সাইড করে রেখেছিলাম। এবং এখানে দেখো পিসি এখানে সব থেতো করে নিচ্ছে। এর মধ্যে আছে টমেটো, আদা, জিরে, গোটা জিরে আর আমাদের গাছের লঙ্কা, সেইগুলো সব থেতো করে নিচ্ছে পিসি। ভালো করে মিহি করে বাটতে হবে এগুলোকে। আজকে যেহেতু নিরামিষ, মিক্সিতে করতে পারবো না, তো সেই জন্য করা আর কি, সিলেতে করতে হবে। মিক্সিতে যেহেতু আমিষ জিনিস ঠেকাঠেকি, তো সেই জন্য। ফুলকপির কোপ্তাটা বানিয়ে নিই ঝটপট করে, তোমাদের সাথে শেয়ার করি। এখানে ফুলকপি গ্রেট করে রাখা আছে, নুন মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো। তো তোমরা দেখতে থাকো প্রসিডিওরটা, তোমাদের আশা করি ভালো লাগবে। বাড়িতে নিরামিষের দিনে কিন্তু অবশ্যই বানিও। তো চলো, নিয়ে নিয়েছি ফুলকপি গ্রেট করা, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, এর মধ্যে নুন দেওয়াই আছে, তোমাদের ফার্স্টে দেখিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে নেব হচ্ছে লঙ্কা গুঁড়া, ঠিক আছে, পরিমাণ মতো যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো নেবে। আমি একটু কম খাই সেই জন্য কম নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হালকা করে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। এখানে মোটামুটি বাটা হয়ে গেছে, একদম মিহি করে বাটতে হবে এই যে। তো এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে বেসন। হ্যাঁ, বেসনটা দিয়ে ভালো করে মাখতে হবে, তবে তো বাইন্ডিংটা ভালো হবে। এই যে বেসন দেওয়া হচ্ছে, অল্প পরিমাণ মতো বেসন দিতে হবে। লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। এরম করে করে পুরো ডো শেপে মেখে নিতে হবে এরমভাবে। ফুলকপির কোপ্তা বানাচ্ছি।
তো এইরমভাবে সবটা ভালো করে করে মেখে নিতে হবে। যারা মনে করছেন যে প্রতিদিনের ফুলকপি একভাবে খেয়ে একঘেয়ে হয়ে গেছে, তো তারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। একটু অন্যরকম, প্রতিদিনের আনাজকে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় তাহলে খেতেও সুস্বাদু হয়, মুখের রুচিও বদলায়। হ্যাঁ, তো আর সবাই পছন্দ করে খেয়েও নেয়। তো সেই জন্য এই যে ভালো করে মেখে নিতে হবে চটকে চটকে। এই যে এই এই দৌগুলোকে মানে এরকম ফুলকপিগুলোকে এরকম কোপ্তার আকারে এরকম গোল গোল রাউন্ড শেপে করে নিতে হবে। হুম, রাখো। হ্যাঁ, এই যে এইখানে প্রত্যেকটা গোল গোল শেপে আমি করে নেব ভালো করে কোপ্তার আকারে সবটা এখানে করে নিচ্ছি। গাইস, এখানে দেখো ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর এখানে এরম তেল নিয়ে নিয়েছি যেটাতে ডিপ ফ্রাই করব। হুম, এই যে আর এখানে দেখো ওই পেস্টটা রেডি হয়ে গেছে যেটা করছিলাম। তো এখানে কোপ্তা শেপে সব করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে তাওয়ায় তেল গরম হয়ে গেছে। তো এই যে আস্তে আস্তে করে এক একটা কোপ্তা ছেড়ে দেবো। একটু ফ্লেমটা কমিয়ে নিচ্ছি গ্যাসের, হ্যাঁ ফ্লেম ফ্লেম কমিয়ে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। এই যে আস্তে আস্তে কোপ্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। হুম, এই দেখো গ্যাসের ফ্লেম পুরো লোতে আছে। হুম, এখানে বেশি ধনে পাতা কেটে নিচ্ছি, ধনে পাতাগুলো দেওয়া হবে। সব এরকম এক পিঠ এক পিঠ করে হালকা আঁচে উল্টে পাল্টে দিতে হবে এগুলো। আগে একটা পিঠ হয়ে যাক, এরকম আস্তে আস্তে করে উল্টে দেবে প্রত্যেকটাকে। খুব আস্তে আস্তে করে উল্টাবে, নাহলে ভেঙে যাওয়ার চান্সেস থাকে। একটা পিঠ আগে হোক, এটা হয়নি এখনো, এরকম করে সব উল্টে দেবে। এখানে কাজুগুলো বেটে নেওয়া হচ্ছে, পিসি কাজু বাটা করে নিচ্ছে, কাজু বাটাটাও যাবে। নিয়ে নিয়েছি, এই ধনে পাতাটা দেবো। তো এখানে সব ভেজে ভেজে তুলছি, আর এখানে আরও ভাজা হচ্ছে বাকিগুলো। হ্যাঁ, এখানে সব ভেজে তোলা হচ্ছে, এখানে সব ভাজা হয়ে গেছে কোপ্তাগুলো। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে গরম গোটা গরম মশলা। এই যে দেখেছো এখানে সব দিয়ে দিলাম। এই যে তেল আছে, অনেকটাই তেল আছে, ওই তেলের মধ্যে ওয়েস্ট করবো না তেলটা, ওই তেলের মধ্যেই দিয়ে দেবো, ঠিক আছে। এবার এর মধ্যে দেব হচ্ছে এই যে ওই বাটাটা যেটা বেটে রেখেছিলাম, ওই বাটাটা দিয়ে দেবো। প্রচণ্ড তেল ছিটছে, তার জন্য দূরে সরে যাচ্ছি। হুম, জিরে ফোড়ন আলাদা করে আর দিলাম না, কারণ জিরে যেহেতু এখানে বেটে দিয়েছি তো সেই জন্য আর জিরে ফোড়ন দিইনি। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে এটা ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে। ভালো করে ফ্লেমটা বাড়িয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এইটার মধ্যে দিয়ে নেব হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরে পাউডার, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। অল্প দেবো, যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে বেটে দিয়েছি তো ওই জন্য। গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এটাকে কষাতেই থাকতে হবে, সুন্দর করে সব কষিয়ে নিতে হবে। তো মশলাটায় তেল ছেড়ে এসছে, হ্যাঁ মশলাটায় তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে কাজু বাটা আর ধনে পাতাটা দিয়ে দেব, ঠিক আছে। ঠিক আছে, তেল ছেড়ে এসছে মশলাটা, তো সুন্দর করে কষা হয়ে গেছে। আর এখানে সব তেল ছেড়ে এসছে। তো এখানে এরপর দিয়ে দেবো হচ্ছে এই যে কাজু, বেটে রাখা কাজু, ঠিক আছে। এই যে পড়ছে না কেন, এই যে পেঁচে রাখা পেটে রাখা কাজু দিয়ে দিয়েছি এখানে। এখানে এবার এই যে এটা পুরো মিক্স করে নেব। এটা অনেকক্ষণ ধরে বাটা আছে বলে জমাট বেঁধে গেছে, এতে হালকা করে একটু জল দিয়ে নেবো, দাঁড়াও। তো কাজু বেটে রাখার জলটা দিয়ে দিব এখানে, দেখেছো, এই যে জলটা দিয়ে দিলাম। এইবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে জাস্ট ভালো করে এটাকে মেল্ট করে নিতে হবে। পুরো মিক্স করো ভালো করে, প্রপারলি মিক্স করে নিতে হবে যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। হ্যাঁ, সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো দেখো এখানে ফুটে গেছে গ্রেভিটা, ভালো করে এরকম মিক্স করে নিতে হবে। হুম, সুন্দর করে করে এখানে মিক্স করে নিতে হবে।
তো দেখো এখানে ফুট ধরে গেছে একটু, তারপরে একটু জল দিয়ে নিয়েছি, কারণ কোপ্তা তো অনেকটা জল টেনে নেবে, তো সেই জন্য একে একে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে। দেখেছো, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে সমস্ত কোপ্তাগুলো এর মধ্যে দেওয়া হয়ে যাচ্ছে। তো এইগুলো সব একে একে কোপ্তা। তোমরা এই পকোড়াগুলো না সস দিয়েও খেতে পারো, খুব ভালো লাগে খেতে। তো এখানে ফুটছে, আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। তোমরা যারা গরম মশলা গুঁড়ো দিতে পছন্দ করবে দেবে, এতে স্মেলটা খুব ভালো আসে, এতে স্মেল খুব ভালো আসে গরম মশলা গুঁড়োতে। আর দিয়ে দেব হচ্ছে কুচি করে রাখা ধনে পাতা। তো ধনে পাতাগুলো দিয়ে সুন্দর করে ভালো লাগবে। ধনে পাতার একটা গন্ধ থাকে, সেটা তরকারির স্বাদকে অনেকটা বাড়িয়ে দেয় গ্রেভিতে। যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন কিছু পড়ছে না, তো এগুলো না দিলে একটু অন্য রকম খেতে লাগবে না, সেই জন্য। এতে আর দিয়ে দেবো হচ্ছে গ্যাসের ফ্লেমটা এবার নিভিয়ে দেবো। দেওয়ার আগে এই যে গাওয়া ঘি, তোমরা ঘি দিয়ে দেবে, কারণ নিরামিষ রান্নায় একটু ঘি দিলে স্বাদ অনেক দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার তো রেডি হয়ে গেছে। এই দেখো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আর এখানে রেডি হয়ে গেছে কোপ্তা। কি সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও ইয়ামি হবে। এটা তোমরা লুচি পরোটা সবের সাথে খেতে পারো, লুচি পরোটা ভাত বা ফ্রায়েড রাইস সবের সাথেই খেতে পারো। নিরামিষের দিনে যদি মনে করো যে কি বানাবো, একই রকম তরকারি প্রতিদিন ভাল লাগছে না, একই রকম সবজি, তো তারা ঝটপট করে এটা বানিয়ে ফেলতে পারো। আশা করি একটু মুখে স্বাদও বদল হবে আর খেতেও সুন্দর লাগবে। এখানে রুটি হচ্ছে, মা রুটি করছে এখানে। তো আমাদের আজকে নিরামিষ, তাই ভাত খাবো না, এই জন্য যেহেতু শনিবার আর এখানে আমাদের শীতলা পুজো হচ্ছে, তো সেই জন্য আজকে সকালে মা বললো রুটি করবে, তো ওই জন্য রুটি এখানে করে নিচ্ছে। এই যে মা এখানে রুটি করে নিচ্ছে। শীতলা পুজোতে সাধারণত লোকে ঠান্ডা খায়, ঠান্ডা খাবার খায়, কিন্তু আমাদের এখানে ঠান্ডা হয় না। তো মা এখানে রুটি করে নিচ্ছে। তো রুটির সাথেই আমি যে রেসিপিটা বানালাম ওটা খাওয়া হবে।
এখানে রুটি আর ফুলকপি কোপ্তা রেডি, এটা বাবাকে দিয়ে দেবো খাওয়ার জন্য। ব্লগটা আজকের মতো এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ঝটপট করে বাড়িতে বানিয়ে জানিও কেমন হয়েছে। কেমন? আজকের মতো টাটা। তো চলো এটা ঢাকা দিয়ে দিই। টাটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নেক্সট ভিডিওতে, মানে নেক্সট ব্লগে। কেমন?